আমি আজকে থেকে 10 দিনের জন্য একটা অফার দিছি বেলারুশের যারা রিচ পেমেন্ট খোঁজেন, বিশেষ করে বাহরাইন এবং ওমানের যে সকল ভাইয়েরা আছেন ওইখানে অনেক প্রবলেমে আছে। অনেক ভাই বোন আমাকে মেসেজ করে, WhatsApp এ নক দেয় যে ভাই সেনজেন কিংবা নন সেনজেন যে কোনো একটা দেশের কিছু টাকা অ্যাডভান্স দিব, বাকি টাকাটা পেমেন্ট আপনি রিচ করে নেন, এরকম একটা ব্যবস্থা করেন। তাদের জন্য এই সুযোগটা বিশেষ করে নিয়ে আসা, তাদের জন্য বিশেষ করে এই সুযোগটা নিয়ে আসা যে আপনারা ওমান এবং বাহরাইনে যারা আছেন, বিশেষ করে বাংলাদেশ থেকেও হবে, প্রবলেম নেই, মানে বিশেষ করে ওমান বাহরাইন যারা আছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, পেমেন্ট একটা দেন ডিপোজিট আকারে, বাকি চেক গ্যারান্টি বাধ্যতামূলক দিতে হবে এবং আমাদের সাথে এগ্রিমেন্ট করে আপনারা কাজ স্টার্ট করেন, বাকি সম্পূর্ণ যে টাকাটা থাকবে ওইটা আপনারা পৌঁছানোর পরে দিবেন। রিচ পেমেন্টেও কিন্তু আমি প্রাইস কম রাখছি, রিচ পেমেন্টেও আমি কস্টিং খরচ কিন্তু কম রাখছি। রিচ পেমেন্টে কস্টিং খরচ এমনিতেই 1 টাকাটা 10 টাকা হয়ে থাকে, আমি ওরকম কিন্তু রাখি নাই। সো আশা করি আপনারা আমাকে বোঝেন, আমাকে বোঝার চেষ্টা করেন। আমি এই আশাটা আপনাদের কাছে করি সবসময়।